নমস্কার, the report এ স্বাগত। টোটো চালককে মারধরের অভিযোগ, কাঠগড়ায় পুলিশ। প্রতিবাদে মালদার রতুয়া থানার অন্তর্গত শামসি বাইপাস এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সরব হলেন আক্রান্তের পরিবার সহ অন্যান্য টোটো চালকরা। সূত্রের খবর, যাত্রীকে শামসি স্টেশন নামিয়ে টোটো চালক ইউনুস আলী শামসি 420 মোড়ে রাস্তার ধারে চা খাওয়ার সময় একটি পুলিশের গাড়ি এসে দাঁড়ায়। এএসআই দিলীপ চৌধুরী টোটোটি কার জিজ্ঞাসা করতেই ইউনুস এগিয়ে গেলে আচমকা তাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলেই অসুস্থ হয়ে পড়েন টোটো চালক। স্থানীয়রা উদ্ধার করে প্রথমে শামসি গ্রামীণ হাসপাতাল ও পরে মালদায় স্থানান্তরিত করে। মারধরের ঘটনায় অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে শামসি চাঁচল বাইপাস অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন অন্যান্য টোটো চালকেরা। অবশেষে শামসি ফাঁড়ির পুলিশের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। শ্যামল পাল the report, Malda. Joy Hind.